নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই কোথায় মাছ ধরি ফিশিং চ্যানেলে। এটা সরশুনার স্যাটেলাইট টাউনশিপের 1 নম্বর যে ঝিল, যেটাতে কম্পিটিশান চলছে এই সপ্তাহটা ধরে, তারই তৃতীয় দিন বৃহস্পতিবার আজকে দুপুর 3টের সময় মাছ কি হচ্ছে না হচ্ছে সেটা দেখতে এসেছিলাম। তো আপাতত এই দুপুরবেলাতে মাছ খাওয়ার পরিমাণটা কমে গেছে। সবাই যে মাছ পেয়েছে সেটা বলা যাবে না, তবে ম্যাক্সিমাম লোকই মাছ পেয়েছে। একটা দুটো জাল আমি ফাঁকা দেখেছি, তারা মাছ পায়নি তখন পর্যন্ত। বাদবাকি সবারই একটা দুটো, কারোর বেশি এরকম মাছ আছে। সব 3 কিলোর বেল্টের যে মাছগুলো সেইগুলোই খাচ্ছে, প্রথম দিনে যেরকম খেয়েছিল। আপাতত কম্পিটিশানে হায়েস্ট মাছটা যেটা 4 কিলো 300 গ্রামের মতো ওজন ছিল সেইটাই আছে। প্রচণ্ড রোদ, গরমে দাঁড়ানো যাচ্ছে না পুকুর পাড়ে। একমাত্র পার্কের দিকে যে ছায়া জায়গাগুলো রয়েছে ওখানটাতেই মাছ ধরে আরাম আছে। আপাতত যে সিটগুলোতে মাছ খাচ্ছে বেশি দেখলাম আজকে, 50 নম্বর সিট, 48 নম্বর সিট, 37 নম্বর, 38 নম্বর সিট, এই সিটগুলোয় মাছ খেয়েছে একটু বেশি আজকে। বাদবাকি অন্যান্য সিটগুলোতে দুটো তিনটে, কারুর একটা এরকম খেয়েছে, সব ওই সেম সাইজের মাছ। আগামী এই সপ্তাহের রোববার পর্যন্ত এই কম্পিটিশানটা চলবে, তারপর পুকুরটা জনসাধারণের জন্য খুলে যাবে 800 টাকায়। তখন আপনারা যারা চান মাছ ধরতে তারা আসতে পারেন, তবে আসার আগে অবশ্যই দেখে বুঝে নেবেন, কারণ পুকুরটা কারোর পার্সোনাল পুকুর না, এটা মৎস্যজীবী সমবায় সমিতির পুকুর, বেহালা। কন্ট্যাক্ট করার জন্য স্ক্রিনে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, যারা মাছ ধরতে চান আগামী দিনে তারা ওখান থেকে কন্ট্যাক্ট করে সেট বুক করতে পারেন। মোটামুটি কম্পিটিশানটা খারাপ চলছে না, তবে এর আগের বারে অনেক বেশি মাছ খেয়েছিল, এবারে মাছ খাওয়ার পরিমাণটা একটু কম, অত্যধিক গরমের জন্য হতে পারে। আগামী দিনেও যারা যারা শিকারীরা আসবেন তারা তারা যাতে ভালো মাছ পান এটুকুই আশা রাখবো।
আজকে আর লাস্টে মাছ দেখানোটা দেখতে পাবো না, কারণ সময় নেই হাতে। আপাতত এই অবধি রইলো, আপনারা দেখে নিন। অবশ্য দেখার মতো আজকে তেমন কিছুই নেই, সব মাছই জালের মতোই রয়েছে। যাই হোক, কম্পিটিশনটা চলছে, মোটামুটি খারাপ চলছে না, আগামী দিনেও ভালোভাবে চলুক। ধন্যবাদ।
বললে তো ওপরে এবারে লিখতে। না না।